মাছ তো সস্তা ভাই, রোজা দিকে অনেক সস্তা।
সস্তা রোজা দেখে কতদিন এমন যাইব?
এই রোজা জীবন তো আছে।
কাতলটা কত টাকা যায়? প্রায় বারো কেজি মতো হবে নাকি? এই যে দেখেন আর মাছ নিয়ে আসলো, বড় বড় সাইজের বোয়াল মাছ আজকে আসছে দেখেন। এই যে দেখেন দর্শক, যত দূর চোখ যায় আর কি মাছ আসতেছে সিরিয়ালে সিরিয়ালে, শুধু মাছ আসতেছে, পদ্মার মাছ। আসসালামু আলাইকুম দর্শক, মেঘুলা ঘাট মাছের আড়ত থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে। তবে প্রতিদিনের চেয়ে আজকে একটু অন্যরকম দেখবেন আপনারা এই ভিডিওতে, কারণ পদ্মায় বর্তমানে বড় বড় মাছ ধরা পড়তেছে। আজকে সবচেয়ে বড় বড় মাছগুলো নিলাম আগে দেখবেন আপনারা, তারপরে বাজারের অন্যান্য মাছ দেখবেন, বেলে, চিংড়ি, ঘাওড়া। তবে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই একটি পার্থক্য ধরতে পারবেন, সেটা হলো বাজারের শেষে মাছের দাম একেবারেই কম যায়, যা এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বিশাল বড় কাতল মাছ ভাই, আপনি পাইছেন?
পদ্মা নদী।
ও পদ্মা নদীর না? রাত কয়টা বাজে পাইছেন?
দুপুর দুইটা।
কালকে দুপুর দুইটা পাইছেন? হ্যাঁ দেন, বিশাল বড় কাতল মাছ দেখেন তো, কালকে দুপুর দুইটা পাইছেন। হ্যাঁ ধরেন, এই যে বিশাল বড় কাতল মাছ। হ্যাঁ এটা দর্শক নিলাম উঠবে, এখন তো নিলাম উঠবে তাই না? এখন নিলাম উঠবে, আমরা নিলামটা দেখবো। দর্শক দেখেন কাতলটা কত টাকা যায়, প্রায় বারো কেজি মতো হবে নাকি, বারো তেরো কেজি মতো হবে আর কি। মনস্টার। কাতল দেন আগে, কাতল দেন।
আগত গুড়াগত আগুড়াগত
হ্যাঁ দর্শক, কাতল মাছটা নিলাম কত উঠে দেখবেন আপনারা এখন,
আগুড়াগত আর নিচে বালতি দেন।
এবং আয়ের মাছটা
আগত আপনার একটা বালতি নিচে।
নিলামটা আপনারা একটু দেখেন যে পদ্মার প্রায় দশ বারো কেজি ওজনের কাতল মাছ নিলামে কত টাকা ওঠে।
আগত আয় চারশো, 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 আয় চারশো।
মামা পাইছে কি?
পাকাই যা যাইব সব পাকাই, কোনো কাছে নাই।
দে পাকাই দে।
আয় চারশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা টান দেন।
আপনার ভিডিও আপনি দেখবেন না, দেন বাইর করে দিই। নেট আছে? চারশো পঞ্চাশ টাকা। এটা কি কাজ কি?
আগত কাতল কত?
এই কাতল কত?
এই
দর্শক দেখেন,
চারশো পঞ্চাশ টাকা লোন।
আয় কত? আর সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, পাঁচশো, নয় হাজার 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 পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, চারটা মিললে
আট হাজার টাকা উঠে গেছে বড় কাতল গো। নয় হাজার পাঁচশো টাকা উঠেছে প্রিয় দর্শক। এই যে বড় কাতল রে, দানব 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 দানব। দশ হাজার। কি চাচা আপনি?
দশ হাজার পাঁচশো, আয় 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 দশ হাজার পাঁচশো টাকা, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো
না একটা। হ্যাঁ টাইগার রে। দশ হাজার পাঁচশো টাকা ভাই একবারে। ভাই কেলা গাছ, ডাইরেক্ট কেলা গাছ।
আয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার কেটে গেল, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা টান দে।
এই যে এবার আর মাছটা উঠলো দেখেন, এটা হবে পাঁচ কেজি, ছয় হাজার টাকায় বিট পেয়ে গেল। পাঁচশো টাকা মাত্র, বিশাল বড় বোয়াল।
পঞ্চান্নশো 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 সাইজের মাল পঞ্চান্নশো টাকা পঞ্চান্নশো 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 ছয় হাজার পঞ্চান্নশো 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 ভাই করে বাদা মামা গেলে পঞ্চান্নশো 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 রেখা পঞ্চান্নশো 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 ছয় হাজার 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 পাঁচশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন ছয় হাজার পাঁচশো পাঁচশো কম আছে ছয় হাজার পাঁচশো টাকা তিন।
ইচ্ছা করেন, এই যে দেখেন তাজা বোয়াল একবারে। হ্যাঁ পঞ্চান্নশো টাকা সাইজের মাল একবারে। বোয়াল আর বোয়াল, ভরপুর বোয়াল দেখেন একবারে ভরপুর তাজা বোয়াল পঞ্চান্নশো। ছয় হাজার টাকা উঠেছে, আনুমানিক ওজন হবে সাত কেজির মতো। এই বল একশো বারো তেরো হাজার গেছে। হ্যাঁ এক সময় তো তো মনে করেন আট দশ হাজার উঠে গেছে। ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হইল দর্শক, ছয় হাজার পাঁচশো।
না, আগের থেকে সস্তাই, কথা ঠিক আছে ভাই, আগের থেকে সস্তা।
ওই দেখেন কত কত ভাই, কত হয়েছে?
এই যে তাজা বল, আগের দাম হিসাবে।
কত? চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। বল গেল, বল গেল।
এ ভাই কি খবর?
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বিশ রোজা,
বেশ রোজা,
পাঁচ হাজার, পাঁচশো,
শুক্রবার
আর কিছুদিন আছে,
পঞ্চান্নশো, পঞ্চান্নশো, পঞ্চান্নশো,
জুমা নামাজ পড়বেন।
আর কিছুদিন আছে, অল্প কিছুদিন আছে কিন্তু।
এক সপ্তাহ ডিসকাউন্ট,
পঞ্চান্নশো, পঞ্চান্নশো,
হ্যাঁ, কম দাম, কম দামে। হ্যাঁ, আর এক সপ্তাহে পাবেন কম দামে মাছ।
পঞ্চান্নশো,
ঈদের অফার,
হ্যাঁ, ঈদের অফার, কম দামে পাবেন আর এক সপ্তাহ।
পঞ্চান্নশো, পাঁচশো পাঁচশো কম, পাঁচশো কম, ছয় হাজার, ছয়
ছয় হাজার। এই দেখেন দাদা, এই দেখেন বল
ও দেখতেছি তো তাজা,
হাজার, ছয় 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 হাজার দেন, টাকা দেন।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। এই প্যাকেট, এই প্যাকেট, এই এই চলে করো, এই চলে এদিকে, এই এদিকে,
ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ওই এদিকে।
এই যে দেখেন দর্শক, এবার কি দেখবেন, পদ্মার মিঠা পানির বাইলা মাছ।
আর সাতশো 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 কাটা, সাতশো কাটা, ছয়শো কাটা,
এবার দেখবেন কাজকির পরে এটাও দেখবেন আপনারা।
ছয়শো কাটা, ছয়শো, ছয়শো টাকা দেন।
ছয়শো, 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 ছয়শো টাকায় বিক্রি হয়ে গেছে।
এটা কত?
এই যে দর্শক দেখেন,
এটা কত?
দেখেন এই মাছ কি টাকা হলে সব জায়গায় পাবেন আপনারা?
এটা কত?
দেখেন তো একদম সেই লেভেলের বাইলা।
এটা কত? এটা কত? এটা কত? দুই হাজার।
এগুলা
টাকা হলেও পাওয়া যায় না সব সময়।
আবাইশো, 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 তেইশশো,
এগুলা শুধু মেঘুলা ঘাটে আসলে সকালবেলা পাবেন।
বাইলা পড়ে গেছে এটা।
আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশ, পঁচিশশো,
চব্বিশশো টাকা গুত্তম বাহিনী পঁচিশশো টাকা দর্শক। এই দেখা যাক
পঁচিশশো, এই দিলেন, আর পঁচিশশো টাকা, এই দিলেন, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, বড় রাখছে দিই, আর পঁচিশশো দিলেন, আর ছাব্বিশশো, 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 আর ছাব্বিশশো এক, আর ছাব্বিশশো দুই, আর ছাব্বিশশো আড়াই, ছাব্বিশশো পনেরো তিন, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দেন।
ছাব্বিশশো টাকা সোহেল ভাই। বাইলা হবে দর্শক আড়াই থেকে তিন কেজি হবে। ছাব্বিশশো পনেরো তিন। টান দেন তো সোহেল ভাই। ছাব্বিশশো টাকা সোহেল ভাই পাইলো।
সোহেল ভাই ছাব্বিশশো টাকা পাইছে। আরেকটা উঠছে দর্শক দেখেন।
দেখেন এগুলা মিঠা বাইলা দর্শক তিন চার জনে পায় আর কি।
এটা কত? কত? কত?
দুই হাজার ধরেন, দুই হাজার পঁচিশশো টাকা ধরা হলো।
আর পঁচিশশো, আর পঁচিশশো, সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
আড়াই দেন, তিন হাজার বত্রিশ, বত্রিশশো, পঁয়ত্রিশ, তিরিশশো,
তোমার লেগে এটা আমার নিচে ভালো লাগে, খালি ওটা ওইটা যায়।
ছত্রিশশো, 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 আবার করলাম না। আর ছত্রিশশো, আর ছত্রিশশো, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশ, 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 আট, উনচল্লিশশো,
ছত্রিশশো, সাতত্রিশ, আটত্রিশশো দর্শক। এ দেখা যাক কত টাকা বিক্রি হয়। উনচল্লিশ, উনচল্লিশশো।
উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই,
এই ভাই একটু এদিক দিয়ে
উনচল্লিশশো একটা সোনার দামে বিক্রি হলো দর্শক, সোনার দামে।
প্রায় এখানে চার থেকে
ভাই আর মাছটা আপনি পাইছেন না? এই যে দর্শক দেখেন
কত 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 এই করবো তাহলে তিন হাজার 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 এই গেলাম তিন হাজার তিন হাজার পকেট মারবাড়িতে তিন হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ওরা পকেট মারবাড়িতে একদিন খাইয়ে লয়ে যাবে গা।
নাইশা ঘাটের ব্যাপারই এসে এই যে দেখো।
পঁয়ত্রিশ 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 আলেম আলেম এদিকে পঁয়ত্রিশশো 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 দেন পঁয়ত্রিশ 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 চার হাজার তাকে কয়ে বাবা ওই টাকাটা দে বাবা। চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বাবা এ তাকে চার হাজার চার হাজার কি করুন চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দে মামা।
চার হাজার টাকা হালিম চাচাই পাইছে। বড় বড় আর মাছ খালি আসতেছে শুধু দর্শক দেখেন,
কত
বড় বড় মাছ আসতেছে আজকে শুধু। এই যে দেখেন, এই যে ভাই আজকে ভাই কয়টা পাইছেন? আর আর পাইছেন কয়টা ভাই? তিনটা না? এই যে দেখেন নিলাম উঠাই পাচ্ছি। আর মাছ, কাতল মাছ, বোয়াল মাছ ভরপুর আজকে, ভরপুর মাছ চলে আসছে মেঘুলাঘাট মাছের আড়তে। এখন নিলাম হচ্ছে, দেখাই আপনাদের।
ছয় হাজার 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 টাকা।
ওই ছয় হাজার দুইটা না একটা?
ছয় হাজার ছয় হাজার গোনাই গোনাই ছয় হাজার এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত ছয় হাজার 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 এই করবো তাই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এই কেন ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এটা গাঙ্গে না হলে আমার জমি লেখা দিবে এক বিঘা ইন্দোর।
ছয় হাজার টাকা উঠেছে।
ছয় হাজার গাঙ্গে না হলে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এই আলেন এই করবো ছয় হাজার বড় বাবা বাবা বড় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার বড় বাবা ছয় হাজার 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 টাকা বড়টা বড়টা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দেন ওজন করে দেন ছয় হাজার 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 টাকা ছয় হাজার টাকা এক দ্বারা পৌনে তিন ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার কিলো পারে নাকি ওই পারে নাকি ছয় হাজার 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 টাকা দে।
আনুমানিক ওজন হবে আপনার পাঁচ কেজির কাছাকাছি হবে। ছয় হাজার টাকা উঠে গেছে দর্শক। হালিম চাচার ডাক ছয় হাজার। ছয় হাজার টাকায় বিট পড়ে গেছে দর্শক। হ্যাঁ
আই রিডা গেল বাইকার, এই বাইকার রিডা গেল বাইকার, এই রিডা গেল বাইকার, এই রিডা মাছ গেল বাইকার।
ও রিটা গেল পাইকার।
কত আই কত? পনেরোশো, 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 পনেরোশো। খাইলে করে খানগা। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই গুরুপদ হালম রিডা গেল। ষোলোশো টাকা, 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 ষোলোশো টাকা। আমার বেশি লাগবে না, যে কোন রকম এলি চলবো আমার। ষোলোশো টাকা। ভাইয়ের অনেক কষ্ট করে মাছ মারছে। ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এক দুই ষোলোশো, রাখারাখি নাই। ষোলো, সতেরোশো, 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 শত আঠারোশো, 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 আঠারোশো টাকা তিন টান দেন।
আঠারোশো টাকা কাস্টমারে পাইছে দেখেন। ওই খাইছে রে।
বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
দেখেন কত টাকা উঠে এগুলা। না এক কেজি হবো না, হয়ে যাবো ভাই, এক কেজি হয়ে যাবো, এক কেজির একটু বেশি হবো।
এই গুলো চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো।
কি হয়েছে?
এই গুলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দু হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার, দু হাজার টান দে।
ক্যামেরা কি হয়েছে? কাজ শেষ। সোহেল ভাই আজকে পদ্মার রাজা কিনছে।
আগত।
দুই হাজার একুশ, দেশ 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 দেশ
এই দাদারা কি গেল রে দাদারা?
দেশ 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 কত? দেশ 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 চব্বিশ
দশ দশ দশ
তেইশ।
পঁচিশ পঁচিশশো টাকা চ্যাটের বাবা পঁচিশ পঁচিশ এটা শিক্ষিত শিক্ষিত পঁচিশ শিক্ষিত পঁচিশ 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 ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
বীর মুক্তিযোদ্ধা পঁচিশশো টাকা হালিম চাচা। শিক্ষিত হয়েছে না?
হিসাব করবে
ছাব্বিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতাশশো টাকা চেনার বেলা আব্দুল। সাতাশ, সাতাশ, সাতাশ,
এর লেগে তো কয় বৌদি কৃষ্ণ দাঁড়ে।
সাতাশ।
সাতাশশো টাকা বিক্রি হলো।
এই ভাই আমরা
ওই পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস।
পাঙ্গাস গেল গা, পাঙ্গাস গেল গা।
ভাই পাইছে কি? আপনি পাইছেন পাঙ্গাসটা? কয়টা বাজে পাইছেন? রাত দুপুরবেলা কালকে? আচ্ছা আচ্ছা।
আট হাজার, সাত হাজার, সাত হাজার টাকা দিছি দামাইয়া। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা।
এই সাত হাজার পাঁচশো।
পুরুষ বলার মতো কথা রে, আট হাজার টাকা। এই এটা নিয়ে এটা সাইরা দে, এটা নিয়ে এটা সাইরা দে।
হ্যাঁ হ্যাঁ,
আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা,
আট হাজার টাকা উঠে গেছে, প্রায় আট কেজি নয় কেজি প্লাস।
আট হাজার টাকা। মাসটা ঢক দেখছো?
হ্যাঁ, ডকের মাছ।
আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা। এক দুই আড়াই পৌনে তিন বড় ব্যাপারই ডাউন খেয়ে গেছে।
বড় ব্যাপারই ডাউন খেয়ে গেছে।
কান্দে আট হাজার।
টান দাও আট হাজার।
হ্যাঁ পাইকার।
হ্যাঁ এই যে,
ওই আল্লাহর হোসেন বাড়ি দেশের লোক, এটা চিনি।
হ্যাঁ।